এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, ওপার বাংলায় কেমন আবহাওয়া থাকতে পারে, নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে, নতুন করে একটি ঘূর্ণাবর্ত ব্যাপকভাবে আবার প্রভাব বিস্তার করবে এবং নিম্নচাপ অক্ষরেখা একটি রয়েছে যার জন্য আবারও 3 দিন ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলার জেলায় জেলায় কোন কোন জেলাগুলোতে কেমন পরিস্থিতি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। নিম্নচাপ সরতে সরতে এই মুহূর্তের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি অনেক দূরে সরে চলে গেছে। অর্থাৎ ঠিক নিম্নচাপ ছিল এখানে, সরতে সরতে দেখুন এই মুহূর্তের যা পূর্বাভাস পূর্ব রাজস্থানের দিকে বা সংলগ্ন জায়গার দিকে চলে গেছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কেমন পূর্বাভাস রয়েছে? উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে রাতের দিকে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আজকে ব্যাপক বৃষ্টি হবে না, হালকা মাঝারি বৃষ্টির কথা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকেই হতে পারে, তবে সম্ভাবনা বেশি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হবে, ঝাড়খণ্ড বিক্ষিপ্ত হবে। সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোতেও কিন্তু মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি আজকে চলতে পারে। তবে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। এবং আগামীকাল 28 তারিখের যা তথ্য রয়েছে, 28 তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে 28-29 তারিখের আশেপাশে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও বৃষ্টি বাড়বে। প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি হবে সেরকমই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য প্রত্যেকটা জেলার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা 28 তারিখের দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হালকা মাঝারি হবে, বিরাট কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে 29 তারিখে কি হতে পারে। 29 তারিখে আবার বৃষ্টিপাতটা প্রচণ্ডভাবে বাড়বে, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে প্রবল বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমন রয়েছে 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এদিকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে হতে পারে, এটা মূলত সকালের দিকে এরকম একটা সম্ভাবনা। তবে সবথেকে বেশি বৃষ্টি বিপর্যয় যেটা আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ব্যাপক বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই বাংলাদেশে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবে কিছু কিছু জেলাতে এবং বৃষ্টিপাতটা যা পূর্বাভাস রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে আরও বাড়তে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলো ছাড়িয়ে সেই বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গেই হতে পারে।
কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতেই বেশি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এখান থেকে যেটা বুঝতে পারছি আমরা, নিম্নচাপ তো সরে চলে গেছে, তার জন্য যে বৃষ্টি একদম কমে যাবে তার কোনো সম্ভাবনা নেই। কারণ তারা যেটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, নিম্নচাপ একটি অক্ষরেখা রয়েছে, সঙ্গে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে বাংলার জেলায় জেলায় 28, 29, 30 এই 3 দিন বৃষ্টিটা বাড়বে। 30 তারিখে আমরা দেখার চেষ্টা করব। 30 তারিখেও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কী হারে বৃষ্টি হতে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। তার মধ্যে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা চান্স কিন্তু একটা থাকছে, এরকমই একটা পূর্বাভাস। ঝাড়খণ্ডও ব্যাপক বৃষ্টি হতে পারে, সেরকমই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি 30 জুলাই তারিখের দিকে। 31 তারিখ থেকে বলা হয়েছে সকালের পর থেকে, কারণ সকাল পর্যন্ত যা পূর্বাভাস ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। বেলার পর থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং আগামী কয়েকদিন অর্থাৎ 31 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর সেইভাবে বৃষ্টি হবে না। বর্ষার জন্য বৃষ্টি হবে হালকা মাঝারি। এবং 31 তারিখ থেকে যখন দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, 1 তারিখ থেকে এবার উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টির নতুন করে একটা সূচনা বা অধ্যায় শুরু হবে। 2 তারিখে আরও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুরের দিকে প্রবল বৃষ্টি হবে। উত্তর বাংলাদেশে হবে, এছাড়া রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে হবে। 3 তারিখও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, আপনাদের সেটা দেখাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে, তেমনটা যে প্রবল বৃষ্টি হবে তা কিন্তু নয়। এবং 4 তারিখের দিকেও যা পূর্বাভাস, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।